তাহলে দেখুন বন্ধুরা, এখন হচ্ছে সেই দুই পদের মাছ দিয়ে খেয়ে নেব। মাছ একসাথে দুই পিস চার পিস খাওয়া আমার কাছে কোনো ব্যাপার না। এটা হচ্ছে জাস্ট আমি মাখো মাখো করেছি, ঝোল করিনি। ওম শ্রী জনার্দনায় নমঃ। শুক্রবার মানেই আমার বলবো যুদ্ধ শুরু হয়ে যায়। সেই সকালে উঠে নাস্তা বানালাম, ভাজি করলাম, এখন আবার মাছ কাটলাম, বাজার করেছি, সব মিলিয়ে এখন দুপুরের পূজাটা সেরে বসেছি খেতে। মরিচ এখন খাবো পাতুরি। পাতুরিটা আমি খাবো এই যে কলা পাতায়, মানে জাস্ট জমে গেল একেবারে। সত্যি আমি অনেক মাছ খেতে পারি, এর কারণটা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে যেমন বিল অঞ্চল, তেমনি আমার বাবার পাঁচটা পুকুরও আছে। আজকে পাতুরি দিয়েই তো খাওয়া হয়ে যাবে, অন্য কিছুটি তো দরকার নেই। দেখুন কত সুন্দর, এই দেখুন একেবারে তেল। নমস্কার, Protiva Kitchen-এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে শুধুই আপনাদের জন্য, প্রিয় গাইস, প্রিয় ভিউ, দেশি বিদেশি যে যেখানে আছেন, কি নিয়ে এসেছি একটু দেখুন। বিশাল বড় এক মাছ, এটাকে আমি বলি আসলে সিলভার কাপ মাছ। তো এটা নিয়ে এসেছি, এটা খেতে আমার খুব ভাল লাগে। এটা পেটি, বিশেষ করে পেটি ভাজিটা আমার অসাধারণ পছন্দ। এটার ঘরের কেউ পছন্দ করে না, তো আমার জন্যই নিয়ে আসলো আমার হাজবেন্ড, আমার খুব পছন্দের। এটা হচ্ছে কত বড় দানব, দানব আকৃতির, চেনেন? সত্যি এটা হচ্ছে তিমি মাছের মতো। আমার খুব কষ্ট হচ্ছে এটা উঁচু করতে, কারণ বিশাল বড় দানব আকৃতির একটা মাছ নিয়ে এসেছি আসলে। তো এটা খুব পছন্দের জিনিস তো আসলে, শখের তোলা 80 টাকা এরকম একটা ব্যাপার। তো নিয়ে আসলাম, অনেক কষ্ট যদিও, মানে আসলে এত টাকা তারপর নিয়ে আসছি। তো এটার ওজন হচ্ছে 7 কিলো, একেবারেই 7 কিলো, কম বেশি নেই। তো দেখুন কত সুন্দর, এর মুখটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন, বিশাল বড়। একটু দেখুন বাবারে বাবা, এটা যদি এভাবে দেখেন তাহলে বুঝবেন। এই দেখুন 1 বিঘা 4 আঙ্গুলোর পিঠটা চওড়া, বিশাল বড় মাছ। তো মাছটাকে কেটে নেবো, রান্না করব, সবাই দেখতে থাকুন। দেখুন তাহলে প্রিয় মানুষগুলো, এই যে সেই 7 কেজি ওজনের সিলভার কাপ মাছটা কেটে নিলাম। এখন হচ্ছে এই যে রান্না করব। এই পেটিগুলো হচ্ছে পাতুরি করব, আর এগুলো হচ্ছে পিঠের মাছ, আলু দিয়ে একেবারে ঝোল ঝোল, খেতে অসাধারণ। তো মাছটা লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব, দেখতে থাকুন। আলুগুলো তুলে নে, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাস্টার অয়েল।
মাছগুলো একেবারে লালচে করে ভেজে নিয়েছি, তুলে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, পোড়া পোড়া করে। আলুটা ভেজে নেব। নূতন আলু দিয়ে মাছ খেতে অসাধারণ। এই আলুটা সুন্দর করে ভেজে নিয়ে, নূতন আলু তো ভেজে নিলে একটা সুন্দর ফ্লেভার বের হয়, খেতে অসাধারণ লাগে। এখানে আছে দারচিনি, এলাচ। এটা হচ্ছে মাছ নামানোর আগে দিব তো, এটা সুন্দর করে ভেজে নিতে হবে। গোলমরিচ, সাথে একটা তেজপাতা দিয়েও ভেজে বেটে নেব, তুলে নেব। একটু জিরে, তেলে ভাজা জিরে দিলে বড় মাছে নামানোর আগে স্বাদটা দ্বিগুণ হবে। সরিষার তেল, তেজপাতা, সামান্য একটু দারচিনি। একটা মশলার ব্যাটার তৈরি করে নেব। আদা, শুকনা মরিচ, জিরে বাটা, ধনে বাটা, এগুলো সব কাঁচা আদা, টমেটো বাটা, হলুদ। হয়ে গেছে, দিয়ে দেবো তেলের উপর। কাঁচা ঘ্রাণটা চলে গেছে, একটু জল দিয়ে কষিয়ে নেবো মশলাটা। আজকে শুধু মাছ আর মাছ, আজকে আর কিচ্ছু রান্না করবো না, শরীরটাও ভালো না। মশলা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আজকে হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য আমি গরম জল দেবো, দিয়ে দেবো ধোয়া গরম জল, স্বাদ মতো লবণ, ঢেকে দেবো। আলুটা গলে গেছে। এখানে আছে জিরে, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, সব তেলে ভাজা, এটা দিয়ে দেব। সুন্দর ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ ভেঙে দেবো। দারুণ সুন্দর হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেল মাছের ঝোল। এখন এই যে পাতুরি করব, ধনে বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, পাতুরি এত খেতে ভালো লাগে কেন জানেন? এই যে সুন্দর হাত আছে না, ভালোবাসার হাত, এটা দিয়ে আলতো ভাবে মেখে মেখে একেবারে হৃদয়ের গল্প আর ভালোবাসার হাতের ছোঁয়ায় পাতুরি খেতে এত ভালো লাগে। এর এক পিস পাতুরি আর আপনার 3 প্লেট ভাত শেষ। এই যে টাইডের উপর অলরেডি আমি কলা পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা সুন্দর কলা পাতা। এখন এই কলা পাতা আনছে বন্ধুরা পূজার সময়, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, মানে প্রায় 2.5 মাস শেষ, তারপরও কত সুন্দর। সরিষার তেল দিয়ে দেবো, একটা কাঁচামরিচ সুন্দর করে। এটা একটু ঢেকে দেবো অল্প সময়। দেখুন বন্ধুরা, একটু সময় ঢেকে দিয়েছিলাম, এখন আর ঢাকা যাবে না। মশলার জল, মাছের জলটা গলেছে, এখন এমন এই থাক কিছুক্ষণ, তারপরে হচ্ছে অপর পাশ ফিরিয়ে দেবো। এখনো পিঠটা লাগে না সুন্দর করে। এখন একটু ধনে পাতা কুচি বিছিয়ে দেব, অপর পাশটাকে ফিরিয়ে দেব। এই কলা পাতার উপর তেল অলরেডি দিয়ে দিয়েছি আমি। দেখতে কত সুন্দর দেখেন বন্ধুরা। এর উপরে একটু সামান্য ধনে পাতা কুচি দেব। দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে। এটা হচ্ছে তেল, আসলে জল না। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।